সে তোমার ফোন কলটাও রিসিভ করছে না, তার সাথে একবার হলেও কথা বলার চেষ্টা করো। তোমাকে যদি অন্য কেউ গুরুত্ব না দেয় তাহলে কি তুমি তার কাছে জোর করে গুরুত্ব আদায় করতে যাবে? একদমই যাবে না। কিন্তু যদি তোমাকে এমন কেউ গুরুত্ব না দেয় যে মানুষটা তোমার কাছে সবথেকে বেশি ভালোবাসা, সবথেকে বেশি প্রিয়, তখন তোমার কি হবে? তখন তো তোমার বুকটা ফেটে যাবে, তাই না? চলে যাচ্ছে আজকের মূল ভিডিওতে। তিনটে কাজ করতে বলবো, তিনটে কাজ তোমরা করলে তোমার ভালোবাসার মানুষ তোমাকে আবার গুরুত্ব দেওয়া স্টার্ট করবে, 100% শিওর। ফার্স্ট পয়েন্ট, সেটা হলো কাউকে বলবে না। কি বলবে না? এই যে সে গুরুত্ব দেওয়াটা বন্ধ করে দিয়েছে, বা সে তোমার সাথে কথা বলছে না, সে তোমার সাথে দেখা করছে না, বা সে তোমার ফোন কলটাও রিসিভ করছে না, এটা তুমি কাউকে বলতে যাবে না। তুমি যদি কাউকে বলে দাও যে দেখো এ না আমার সাথে এরকম করছে, বা তোমার বন্ধু না আমার সাথে এরকম করছে, তাহলে সে কি হবে? কি হবে তুমি ব্যাপারটা বোঝো। তাহলে সেই ভালোবাসার মানুষটি যে তোমাকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দিয়েছে, সে নিজেকে একটা নেতা মনে করবে যে আমি সবার সেরা, এইবার আমি ওকে গুরুত্ব দেওয়াটা বন্ধ করে দিয়েছি, তাই ও কি করছে, সবার কাছে গিয়ে সিম্প্যাথি আদায় করার চেষ্টা করছে যাতে আমি ওর সাথে কথা বলি। যখন তুমি বলবে তখন তার বন্ধু বান্ধবীগুলো গিয়ে তাকে বলবে না যে তুই কেন গুরুত্ব দিচ্ছিস না, কি হয়েছে, তোদের প্রবলেমটা কোথায় আমাকে বল। তখন সে কি মনে করবে, হ্যাঁ আমি সবার সেরা, আমি গুরুত্ব দিচ্ছি না বলে এখন সবার অ্যাটেনশন আমি পাচ্ছি। সে আরও ওই রকম করতে শুরু করবে। তাই কাউকে বলবে না, চুপ থাকো একদম। তোমার প্রবলেম যেই শুনুক সে সলিউশন করতে পারবে না, সলিউশন তোমাকেই করতে হবে। তাই কাউকে বলার কোনো দরকার নেই। সেকেন্ড পয়েন্ট, যখন তোমার এই প্রবলেমটা হচ্ছে তুমি কাউকে বলছো না, খুব ভালো কথা। এইবার কি করতে হবে, তার সাথে একবার হলেও কথা বলার চেষ্টা করো। কথা বলার চেষ্টা করে তার সাথে একবার দেখা করো। আর নিজের অহংকার, নিজের ইগো, এইগুলোকে সবাইকে দূরে সরিয়ে রেখে তার কাছে যাও, গিয়ে তাকে জিজ্ঞাসা করো যে কি কারণের জন্য তুমি আমাকে ইগনোর করছো, কি কারণে তুমি আমাকে অবহেলা করছো, কি কারণে তুমি আমাকে দূরে সরিয়ে রেখেছো, আমার দোষটা কোথায়, আমি তো এমন কিছু করিনি যার জন্য তুমি আমাকে দূরে সরিয়ে রেখেছো।
যদি তোমার কোনো এরকম ভ্যালিড রিজন থাকে যে সেই কারণে সে তোমাকে দূরে সরিয়ে রাখছে, তো সেটার জন্য তার কাছে নির্দ্বিধায় ক্ষমা চাও। তার কাছে গিয়ে তার হাতে পায়ে ধরে দরকার পড়লে বলো যে আমি যা করেছি আমার ভুল হয়ে গেছে, আমার এটা করা উচিত হয়নি, তুমি আমাকে ক্ষমা করো। আর সে যদি তোমাকে ভালোবেসে থাকে তাহলে তো অবশ্যই সে ক্ষমা করে দেবে না। 3 নাম্বার পয়েন্ট, সেটা হলো একটা ভালো কারণ বেছে নাও। এবার যখন সে তোমাকে গুরুত্ব তখনও দিচ্ছে না যখন তুমি তার কাছে গিয়ে প্রাণপণে বলছো যে আমার সাথে তুমি কথা বলো, আমার যা ভুল হয়েছে তার জন্য আমাকে ক্ষমা করো, এগুলো বলার পরও সে রাজি হচ্ছে না। এবার তুমি একটা ভ্যালিড রিজন পেয়ে গেলে যে হ্যাঁ এই কারণের জন্য সে আমার সাথে এরকম করছে। এই ভ্যালিড যে কারণটা পেয়ে গেলে সেই কারণটা ধরে এবার তুমি তাকে পাল্টায় ইগনোর করতে শুরু করো যে ঠিক আছে, ও যখন চাইছে না আমি আর ওকে ডিস্টার্ব করব না। এটার ফলে কি হবে, এই যে ও তোমার সাথে কথা বলছিল না বা ইগনোর করছিল, এবার তুমি যেই পাল্টা ইগনোর করলে না, এইবার কি হবে, তার যে ইগনোর করার ফলে সম্পর্কটা ভেঙে যাচ্ছে। এবার তার যদি সম্পর্কটা গড়ে তোলার ইচ্ছা থাকে তো সে নিজে এসে তোমার সাথে কথা বলবে, নিজে এসে তোমার সাথে সম্পর্কটা ঠিক করে নেবে। আর তার যদি ইচ্ছেই না থাকে তুমি জোর করে কিছু পারবে? পারবে না। তাই তার উপর ছেড়ে দাও এবার, দিয়ে এবার তুমি পুরোপুরি তাকে ইগনোর করতে শুরু করো, তাকে এমন দেখাও যে তুমি তাকে চেনোই না। এবার এইরকম যদি তুমি দেখাতে পারো তাহলে সে বুঝবে যে হ্যাঁ এইবার সম্পর্কটা নষ্ট হয়ে যাবে, আমার ইগনোর করাটা বেশি হয়ে যাচ্ছে। এবার সে নিজের পথে চলে আসবে, তারপর সে তোমাকে নিজে থেকেই আপন করে নেবে যদি সে সত্যিই তোমাকে ভালোবেসে থাকে আর তার মনে হয়ে যায় যে হ্যাঁ এইবার অনেক হয়ে গেছে, এবার সম্পর্ক ঠিক করে নেওয়া উচিত। আর যদি সে সম্পর্ক ঠিক করতে না চায় তা তো ভালোই কথা। তুমি এরকম একটা সম্পর্কে থেকে কি করবে যেখানে তোমার কোনো মূল্যই নেই, তাই না? তো সেখানে একটা সেটেলমেন্ট হয়ে গেল। তো এই ছিল তিনটে পয়েন্ট। এই তিনটে পয়েন্ট যদি তুমি ঠিকঠাক ফলো করো, দেখবে তোমাদের সম্পর্কটা আগের মতন হয়ে যাওয়ার চান্সটা অনেকটা বেশি হয়ে যাবে। আর যে তোমার যেই গুরুত্বহীনতায় তুমি ভুগছিলে না, সে গুরুত্ব দিচ্ছিল না, এই গুরুত্বটাও তুমি পেতে শুরু করবে যদি পাওয়ার থাকে তো। আর যদি না পাওয়ার থাকে কিছুতেই পাবে না। বোঝা গেল? তো আজ চলি, পরে দেখা হবে একটা অন্য ভিডিওতে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।